আর মোমেন যারা, ইমানদার যারা, তাদের জন্য একটা কষ্টর জায়গা। তারা জানে এটা হচ্ছে একটা জেলখানার মতন। আপনি নামাজি, আপনি ইমানদার, আপনার মুখে দাড়ি, আপনি দাড়িটা নাকি যাত্রা যেতে পারবেন? একটা আওয়াজ দেন যে পারবেন। আর শুধু তাই একটুখানি লক্ষ্য করে দেখেন দিন, আগেকার সময় দেখতাম না আমার চাচারা ছেলের জন্য মেয়ে দেখতো, আর এখন সব কি করছে, ছেলের মা জামাই পছন্দ করছে। হ্যাঁ, ছেলের মা জামাই পছন্দ করছে, কেননা সেই ছেলের মুখে যদি দাড়ি থাকে ও ছেলে চলবে না, ও ছেলে চলবে না। আর এটাও ভাবলেন না, আরে তোমার মেয়ে বেপর্দায় চলছে, একদিন হলে ওই দাড়িওয়ালা ছেলে তোমার মেয়েকে পরিবর্তন করতে পারবে না। জি, একবারে হলেও দুবারে হলেও যাত্রায় যেতে যেতে ওই দাড়িওয়ালা ছেলে যখন মেয়ে বলবে চলো না একটুখানি যাত্রায় যাই, সে তখন বলবে না আমার মুখে দাড়ি, তোমাকে কেমন করে যাত্রা নিয়ে যেতে পারে। একবার দুবার বলার পরে সেই মেয়েটা দেখবেন একদিন না হলেও যাত্রা থেকে ফিরে আসবে। আপনি দাড়িওয়ালা ছেলেকে দেখে ঘৃণা করছেন, তাকে তার সাথে আপনি বিয়ে দিচ্ছেন না, মুখে দাড়ি নেই, চাচা আপনার গিলা কোদাল চাচা, মেয়ে স্যুট পরছে, ছেলেকে মাথায় টুপিতে ঘুরবে, লজ্জা লাগে না? লজ্জা লাগে না যে একটা দাড়িওয়ালা ছেলে মাথায় টুপি ছেলেকে আমি জামাই করব? ও লজ্জা লাগে, ও লজ্জা লাগে। আল হায়া ও শুবাতু মিনাল ঈমান। ওই ছেলে দাড়িওয়ালা, দাড়ি নেই ছেলে, গ্রামে জামাই হয়েছে, সব ছেলেরা বসে আছে, জামাই ভাই এখানে এসো না, এসো, তাস খেলা হচ্ছে এসো, তাসের আড্ডায় বসে পড়লো, তাসের আড্ডায় বসে পড়লো। একবারও না ভাবলেন না আপনার ওই ছেলের মুখে যদি দাড়ি থাকতো, নামাজি যদি হতো, একবার বলতো যে জামাই এসো, ভাই এসো, ওই তাসের আড্ডায় বসি। হতো? হ্যাঁ হতো। ডাকতো কি? ডাকতো না। তার লজ্জাবোধ হবে। কেন? মুখে আছে নবীর সুন্নত, আমি কেমন করে তাসের আড্ডায় যেতে পারি, মদের বোতলটা কেমন করে ধরতে পারি? না, আমার মুখে আছে দাড়ি, আমি মদের বোতলটা ধরলে আমার ঘৃণাবোধ হবে। শুধু তাই নয়, আমাদের ওখানকার কথা বলছি ভাই, একটা মানুষ কি করেছে জানেন? সে এসে এখন বলছে আমার খুব দুঃখ, আমার মনে খুব কষ্ট। কেন? আমি তখন প্রশ্ন হচ্ছে কেন? বললেন কি বলবো, এই আমার এই এখন অল্প বয়স, আমি দাড়ি রেখেছি, আমার একটু শখ হয় না জেনে একটু মেলায় যাব, এই দাড়ি উঠেছে না জেনে একটু যাত্রায় যাব, এই দাড়ি নিয়ে তখন যেতে একটু লজ্জা হয়, চায়ের দোকানে গিয়ে বসবে একটু লজ্জা হয়। কেন? টিভি চালার আমি দাড়ি বড় বড় দাড়ি নিয়ে টিভির আড্ডায় গিয়ে বসে যায়, চায়ের দোকানে বসে যায়, লজ্জা বোধ হয়। আরে তার মনে কি হলো, একটা লজ্জা এসে গেল, না জানি আমার মুখে দাঁড়িয়ে আছে, আমি কেমন করে সেই জায়গা যেতে পারি। আরে একদিন না হলে সেই ছেলেটা কি করবে, আপনার জামার মুখে দাঁড়িয়ে আছে, না জানি মসজিদে আজান হচ্ছে, একদিন না হলেও আজানের সময় দুবার তিনবার ধরে হেঁটে গেল, একদিন তার বিবেকে বাঁধবে, আরে আমার মুখে দাঁড়িয়ে আছে, এই দাড়িটা নিয়ে আজান হচ্ছে, কেমন করে রাস্তা দিয়ে হেঁটে যেতে পারি, না একটু মসজিদে মুখে হই।
হবে না? জি হবে। সেটা ভাবলেন না, সেটা একবার হলেন না। ছেলেকে আপনি হাত ধরে নিয়ে স্কুল মিডিয়ামে নিয়ে যাচ্ছেন, অসুবিধে নেই। কজন আছেন ছেলেকে হাত ধরে নিয়ে মাদ্রাসায় নিয়ে যায়? সমাজে দেখেছেন বেশি অংশে দেখবেন স্কুল মিডিয়ামে ছেলেকে হাত ধরে নিয়ে যাচ্ছে, মাদ্রাসায় কজন নিয়ে যাচ্ছে ছেলের হাত ধরে? আপনি, আমি বলছি না স্কুল মিডিয়ামে পড়ার কথা বলছি, বারণ করছি না, কিছু শিখুক, আখিরাতের জন্য কিছু তৈরি করি। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক নর এবং নারীকে জ্ঞান শিক্ষা করা ফরজ। আপনি ছেলেকে হাত ধরে নিয়ে যাচ্ছেন, আজকের ছেলেকে নিয়ে আপনি মাদ্রাসার দিকে পাঠান। একদিন হলেও আপনি যখন মারা যাবেন, আপনার মনে আশা হয় দুনিয়া আপনার কিনা ইমাম সাহেব কেন আমার জানাজা নামাজটা পড়াবে, আমার মনে ইচ্ছা আছে আমার ছেলে নিজেই আমার জানাজা নামাজ পড়াবে। এটা আপনার মনে গর্ব হয় না? ইমাম সাহেব কেন আমার যারা ভাড়াটে করে কেন আমি জানাজা নামাজ আমার পড়াবে না, আমার ছেলে আমি মানুষ করে যাব। আল্লাহ আমি হায়াতে থাকাকালে আমার ছেলে যেন আলেম হতে পারে, এই ছেলে যেন আমার জানাজা নামাজ পড়াতে পারে। শুধু তাই নয়, ওই ছেলে গিয়ে যখন কবরের পাশে দাঁড়াবেন, গ্রামে ভাড়াটিয়ে মাল নিয়ে যখন আপনি কবরের পাশে দাঁড়াবেন, তার দোয়া কবুল হতে পারে না হতে পারে। আপনার ছেলে যখন দুটো চোখের পানি ছেড়ে দেবেন, আল্লাহ পাক চাইলে কি আপনার কবর আযাব মাফ করতে পারে না? জি পারে। ছেলে কবরের কাছে দাঁড়িয়ে যাবে, হলে ওর চোখে না পানি আসলেও একবার মনে হবে সেই ছেলের মুখে, আরে আমার আব্বা আমার হাত ধরে নিয়ে না জেনে কোথায় না নিয়ে গিয়েছিল, এই কথাটা তার মনে হবে। বিভিন্ন জিনিসের কথা মনে হবে কবরের কাছে দাঁড়িয়ে। না হলে সেই ছেলের চোখ দিয়ে পানি আসবে না, একশো পার্সেন্ট আমি বলে গেলাম। আসবে না? আসবে। আপনার বয়স হয়ে গেছে, এই চাচার আব্বা কি বেঁচে আছে দুনিয়ায়? জি নাই। বাপের কবরের কাছে দাঁড়ালেও চাচা চাচার চোখ দিয়ে পানি আসবে, জানে আমার বাপ আহারে চলে গেছে, আমার বাপ আমার জন্য কত না কষ্ট করেছিল। একবারও ভাবলেন না যে আমিও আমার ছেলেকে মাদ্রাসায় দেই, স্কুলে মিডিয়ামে পড়াচ্ছে, কোনো অসুবিধে নেই। ভাই মরে আমাদের যেতে হবে না? হবে না? জি, কে কে মরবে না? মরতে হবে তো, সবার মরতে হবে। ভাই বলছে সবার মরতে হবে। এবার একটা প্রশ্ন আমি ছুড়ে দিচ্ছি, বলেন মায়ের গর্ভের ভিতরে যখন ছিলাম দাঁড়িয়ে বসে না শুয়ে? বলেন।